আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমার লেখাপড়া ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। ঘুম না হতে ডাকা ডাকি, সকালবেলা শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম না হতে ডাকা ডাকি, সকালবেলা শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম যে চোখে মানে না, আম্মু তাহে বোঝে না। ঘুম যে চোখে মানে না, আম্মু তাহে বোঝে না। লাগিলে বলে, চোখ লাগিয়ে বলে, আবার দেরি করিস না, দেরি করিস না, দেরি করিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আমি যদি বলি একটু করবো খেলা, আম্মু বলে খাবি ক দুপুরবেলা। আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না, আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না। আমার মেয়ে বলতো আমার কত ভালো মা, কত ভালো মা। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। হঠাৎ যদি পৃথিবীটা এমন হতো, মাস্টাররা সব লেখাপড়া ভুলে যেত। হঠাৎ যদি পৃথিবীটা এমন হতো, মাস্টাররা সব লেখাপড়া ভুলে যেত। হতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর, হতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর। তোর আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।